যাকাত তো আমরা সাধারণত অত বেশি পয়সা নাই, কিন্তু সোনার যাকাতটা দেই, কিন্তু টাকা কত হইলে যাকাত দিতে হবে?
জি, ওকে,
এবছরের হিসাবে মনে করেন প্রায় যদি স্বর্ণের হিসাবে বত্রিশশো পাউন্ডের মতো, তিন হাজার পাউন্ডের মতো, কেমন?
যে
আর রূপার হিসাবে সাড়ে তিনশো চারশো পাউন্ডের মতো।
তা ইয়ে টাকা টাকার যাকাতটা কিভাবে দিব
টাকার যাকাত যদি এই পরিমাণ ক্যাশ আপনার থাকে ব্যাংকে বা ঘরে, তাহলে এটা যাকাত দিবেন আপনি। মনে করেন সাড়ে সাত ভরি স্বর্ণের যেটা বাজারের মূল্য, কেমন, ওই অনুযায়ী আপনি ওখান থেকে মানে ওই পরিমাণ টাকা আপনার কাছে আছে কিনা স্বর্ণেরটা হিসাব করলে, আর রূপোরটা হিসাব করলে সাড়ে বাউন্ন তোলা রূপের বাজার দরকার, তো ওই পরিমাণ নগদ টাকা আপনার কাছে আছে কিনা, তাহলে ওই হিসাবে আপনি যাকাত দিবেন, কেমন?
বলেন? জি, আচ্ছা,
বুঝতে পেরেছেন বোন?
জি জি।
ওকে, অনেক অনেক শুক্রিয়া আপনি ফোন করার জন্য। জাযাকাল্লাহু খাইরান।
বারাকাল্লাহু ফিক। ইউকের জেনারেল ইলেকশন চলে আসছে, এই ক্ষেত্রে আমরা কাদেরকে সাপোর্ট করব এবং কাদেরকে সাপোর্ট করা উচিত?
আমরা তাদেরকে সাপোর্ট করব যারা হিউম্যানিটিকে সাপোর্ট করে, আমরা তাদেরকে সাপোর্ট করব যারা আমাদের কমিউনিটিকে সাপোর্ট করে, আমরা তাদেরকে সাপোর্ট করব যারা এই দেশের উন্নতির জন্য কাজ করে, আমরা তাদেরকে সাপোর্ট করব যারা স্কুলে ভালো এডুকেশন প্রমোট করবে, যারা এই দেশে সোশ্যাল হাউজিংকে প্রমোট করবে, যারা এই দেশে ইউথ প্রজেক্টকে প্রমোট করবে, যারা হিউম্যান রাইটসের জন্য কাজ করবে, তাদের জন্য আমরা তাদেরকে সাপোর্ট করব। যারা ইসলামের জন্য যারা সফট কর্নার হবে, ইসলামের জন্য যাদেরকে আমরা ভালো মনে করব, মুসলিম কমিউনিটির জন্য যাদেরকে আমরা ভালো মনে করব, তাদেরকে আমরা সাপোর্ট করব। এই জন্য স্পেসিফিক কোনো দল সাপোর্ট করার মতো সিচুয়েশনে আমরা নাই। বিভিন্ন এরিয়াতে লোকাল ইস্যু আছে, এই লোকাল ইস্যুগুলোকে আমাদের অ্যাড্রেস করা দরকার। যেমন এক এরিয়ার বিভিন্ন এরিয়ার যে প্রয়োজন আছে, এই প্রয়োজনগুলো মেটানোর জন্য যারা আমাদেরকে প্রমিস করে, আমরা তাদেরকে ভোট দেওয়া ছাড়া স্পেসিফিক কনজারভেটিভ বলি, লেবার বলি, অথবা লিবডেম বলি বা ইন্ডিপেন্ডেন্ট বলি, এই পর্যায়ে যে একটা পার্টিকে মানে ওভারঅল আমরা ভোট দেবো এই সিচুয়েশনের মধ্যে আমরা নাই। ফর এক্সাম্পল, কোনো পার্টি তো প্যালেস্টাইনকে সাপোর্ট করে নাই।
জি।
এখন ইন্ডিপেন্ডেন্ট যারা বলতেছে তারা প্যালেস্টাইনকে সাপোর্ট করবে, what they'll be able to do, তারাও তো তেমন কিছু করতে পারবে না। যেন in terms of reality is very very difficult situation to be honest. তারপরও কি করব আমরা, এর মধ্যে লেসার ইভল যেটা, মন্দের ভালো যেটাকে আমরা মনে করব, সেখানে আমরা আমাদের ভোটকে দিব। এই জন্য এক এক এরিয়াতে এক এক রকম ডিসিশন নেওয়া লাগবে বলে আমার ধারণা। আল্লাহু আলাম।